হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবার এসে গেছি indian visa related আরও একটি ভিডিও নিয়ে। বর্তমানে যেহেতু ভারত visa দিচ্ছে না এবং কেউ visa পাচ্ছেও না, সো তৃতীয় দেশের visa প্রার্থীরা দিল্লির পরিবর্তে ভিয়েতনাম এবং পাকিস্তান থেকে visa নিতে পারবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান। গতকাল বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে এসব কথাই তিনি বলেছেন। মূলত আমরা সবাই কিন্তু জানি ভারত বর্তমানে বাংলাদেশি নাগরিকদের জন্য visa ছাড়ছে না। যদিও ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছিলেন যে Bangladesh এর পর্যটকদের জন্য ভারতীয় ভিসা খুব শিগগির চালু হচ্ছে না, শুধু যাদের জরুরি প্রয়োজন তাদের ঢাকায় হাইকমিশন থেকে visa দেওয়া হচ্ছে। তিনি তখন আরও বলেছিলেন, এখন যাদের visa জরুরি প্রয়োজন শুধুমাত্র তাদেরই visa দেওয়া হচ্ছে। কারণ হিসেবে তিনি বলেছিলেন, এখন তাদের লোকবল অনেক কম, যখন লোকজন সব আসবে এবং আবার visa সেন্টারের কার্যক্রম স্বাভাবিক হবে তখন tourist visa শুরু করা সম্ভব হবে। তার আগে tourist visa শুরু করা সম্ভব হচ্ছে না। বর্তমানে শুধুমাত্র medical visa দেওয়া হচ্ছে। এছাড়া ভারতে গিয়ে তৃতীয় কোনো দেশের ভিসার আবেদন যারা করছেন তাদের তারা অগ্রাধিকার দিচ্ছেন। গতকালের বৈঠকের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান জানিয়েছেন, ভারত ডিসেম্বরের মধ্যে Bangladesh এর সঙ্গে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক করার জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং সৌজন্য সাক্ষাতের পর সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয় সেখানে বলা হয়েছে, ভারতীয় ভিসা কার্যক্রম ভারতীয় ঋণ চুক্তির আওতায় বাস্তবায়নাধীন প্রকল্পে কর্মরত ভারতীয় লোকজনের Bangladesh এ ফেরার পরিস্থিতি কি, Bangladesh এ আটক জেলেদের বিষয়ে দ্রুত কনসুলার সুবিধা দেওয়া এবং এসব জেলেদের ফেরত পাঠানো। দুই দেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের যে বৈঠক হবে সেটা সহ নানা ধরনের নিয়মিত বৈঠক শুরুর বিষয়ে আলোচনা হয়েছে। সো এই সব ব্যাপারগুলি যদি একসাথে পর্যালোচনা করে দেখা যায় তাহলে কিন্তু ইজিলি বোঝা যায় যে ডিসেম্বরের মধ্যে যেহেতু আলাপ আলোচনার একটা ব্যাপার স্যাপার আছে অথবা দুদেশের পররাষ্ট্র সচিবরা বৈঠকে বসবেন, সো আশা করা যাচ্ছে যে visa নিয়েও যে আলোচনা হবে সেখানে পজিটিভ কিছুই হবে এবং সব ধরনের ভিসাই এভেলেবেল হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।